রাস্তায় পড়ে থাকা টাকা উঠালে কি গুণা হবে এবং এই টাকা কাকে দিতে হবে রাস্তায় যদি কোনো কুড়িয়ে পড়া জিনিস পাওয়া যায় আপনি দশটা টাকা পাইলেন পাঁচটা টাকা পাইলেন একটা কয়েন পাইলেন বা কোনো কিছু পাইলেন এটা যদি উঠানো হয় তাহলে কি করতে হয় কি করতে হয় বলেন আমাদের দেশে অনেকে বলেন যে রাস্তা থেকে কোনো কিছু কুড়ানো হারানো কোনো জিনিস আপনি উঠান কারো হারানো কারোর পড়ে গেছে আপনি উঠাইছেন তাহলে যেটা উঠাইছেন ওটা ডবল দিতে হবে এরকম একটা মশালা আপনারা শুনছেন না শুনেন নেই এই মাসালাটা কেউ একজন বানাইছে যাতে করে কেউ ভয়ে আর কারোর টাকা পয়সা না তোলে নেক উদ্দেশ্যে কিছু জালহাদিস তৈরি হয়েছে তার মধ্যে এটা একটা অথচ করানিসে কোথায় কথা বলা হয় না আপনি এক আগ বাড়িয়ে কেন এরকম নিজের মনগড়া গড়া মাছ আলা বলবেন এটা জায়েজ নাই গুনাহের কথা এ ধরনের কথা বলা যাবে না যদি রাস্তায় কোনো কিছু পড়ে থাকে দেখেন আপনি জিনিসটা যদি খুব তুচ্ছ হয় সামান্য হয় ধরেন কথার কথা দুই টাকার কয়েন এটা যার হারাইছে সে আর এটা খুঁজতেও যাবেন আপনি জানেন খুব সামান্য জিনিস তাহলে সেটা আপনি নিজে গরিব হলে গরিব খেলেন বা কোনো গরিবকে আপনি দান করে দিলেন আপনি নিজে গরিব হলে আপনি নিজে খেয়ে বলতে পারেন বা কোনো গরিবকে দান করে দিতে পারেন আর যদি জিনিসটা দামি হয় ধরেন আপনি এক হাজার টাকা পাইছেন দুই হাজার টাকা পাইছেন মূল্যবান কিছু পাইছেন যেটার মালিক এটাকে খুঁজে বেড়াবে আপনি জানেন তাহলে সেক্ষেত্রে এটা নেওয়ার পর আপনার দায়িত্ব হলো চতুর পাশে ভালো করে ঘোষণা দেওয়া ভাই এই জায়গা আমি কিছু টাকা পাইছি কার হয় নিয়ে যাবেন দীর্ঘদিন আপনাকে ঘোষণা দিয়ে যেতে হবে যেতে হবে যেতে হবে কোনোভাবেই মালিক আর পাওয়া যাচ্ছে না কোনো হদিস নাই কোন আলামত নাই কোন কিছুতেই পাচ্ছেন না আর আশাও নাই দিন হয়ে হয়ে গেছে গেছে অনেক বহুত খোঁজাখুঁজি করছেন তারপরেও পান নাই তাহলে এবার কি করবেন এই টাকা কোন গরিব কোন অভাবী জাকাতের হকদার মানুষকে দিয়ে দিবেন ওই ব্যক্তির তরফ থেকে যে আল্লাহ এই টাকার যে মালিক তার তরফ থেকে আমি দান করে দিলাম সবটা অ্যাকাউন্টে জমা হবে আর আপনি যদি এরকম করেন যে আপনি ওইটা নিয়ে একটু খুঁজলেন খোঁজাটা এমন ভাবে খুঁজলেন যাতে না ওই যে একজনের বলে মুরগি হারাই গেছে আর আরেকজনের পাইছে পাওয়ার পর মুরগিটা নিয়ে আসে খুঁজছে তো খোঁজার সময় সে বিরাট জোর করে আওয়াজ দেয় একটা মুরগি পাওয়া গেছে এমন ভাবে পাওয়া গেছে বলে যে এটা আর কেউ শুনে না সবাই মনে করে কি জানি কি একটা মুরগি বেচা হবে না কি পরেরটা আর মানুষ শুনে না তো এইভাবে সারাদিন ডাকি ডাকি আসি এরপরে আসি বলে হুজুর আপনার কথা অনুযায়ী আমি আজকে বহুত চিৎকার দিয়ে দিয়ে ডাকছি কোন মালিক টালিক পাই নাই এখন আমি গরিব মানুষ আমি গাইতে পারি কিনা এরকম মাসালা ঘুরে যদি খান তাহলে কিন্তু জায়েজ হবে না আপনি যদি কোনো কিছু তুলেন কুড়ানো জিনিস তাহলে আপনার দায়িত্ব হবে সেটা কি করা ঘোষণা দিয়ে ফর এক্সাম্পল আপনি একটা বাজারে পেয়েছেন তাহলে বাজারে ওই দোকানের আশেপাশের দোকানগুলোতে আপনি কাগজ টাঙ্গায় দিলেন নোটিশ লিখে দিলেন দোকানদারদের মাধ্যমে ঘোষণা দিলেন বিভিন্নভাবে ঘোষণা দিলেন আবার ওই মসজিদে যায় ঘোষণা দিতে যায় না ওইটা আবার না যায় এরপরেও যদি না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে কোনো গরিব মানুষকে দান করে দিবেন আপনি নিজে খুব অভাবী গরিব মানুষগুলো আপনি নিতে পারেন খেতে পারেন যদি মালিক পাওয়ার আশা একদম না থাকে তাহলে ভালো করে খুঁজতে হবে এবং নিতে হবে